আকি উদ্দেশ্য করিয়া দিলাম খাইলা, আর আমরা বা আল্লাহ তো আগে আর বাদে তাই তাই।
হ্যাঁ হ্যাঁ, একটা গোমর ফাঁস করেন তো, সিলেটে কন্যা বিয়ে করলে নাকি লন্ডনে যাওয়া যায়?
অবশ্যই অবশ্যই, সে এলাকার লোকজন তাকাই থাকতেছে হা করে যে কি কি কথা বলে, চট্টগ্রামের ভাষায় যদি কথা বলে বোধ ঘুমাচ্ছেন যে।
কি ঘটনা? জায়গা তো দিতে পারতেছেন না, প্রচুর লোকজন।
জায়গা পাই আমরা শুক্রবারের জন্য একটু বাইরের মানুষ আসছে তো, এই জন্য জায়গার একটু সমস্যা।
Ramgarh reporters unity, Ramgarh to Sylhet আজকে আমাদের যাত্রা শুরু হলো। আমরা সিলেট উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তবে প্রথমে আমরা যাব ফেনী, এই গাড়িতে করে ফেনী থেকে আমরা ট্রেনে যাব সরাসরি সিলেটে। তো ঠিক আছে, তাহলে আমরা আমাদের যাত্রা শুরু করি। অবশেষে আমরা রামগড় থেকে ফেনীতে চলে আসলাম। এই মুহূর্তে আমরা আছি রেলওয়ে স্টেশনের প্রথম শ্রেণীর বিশ্রামাগারে। খুব সুন্দর পরিপাটি, ভালো লাগছে, খারাপ না। আর এর মধ্যে বেশ কিছু ঘটনা ঘটেছে। আমরা কিছু শপিং করলাম, তারপর ঘোরাঘুরি করলাম সবাই মিলে। এরপর একটা নামি দামি রেস্টুরেন্টে ফেনী, সেখানে খেতে গেলাম।
মানে আমার জীবনের প্রথম রেল জার্নি, ট্রেন জার্নি এটাই।
এই ভদ্রলোক মানে সারাক্ষণ শুধুমাত্র মেকআপের উপরে থাকে। এই যে এখন ফেয়ার অ্যান্ড লাভলি লাগায় আসছে। আপনার ফেয়ার অ্যান্ড লাভলি কি এক্সপায়ার হয়ে যায় তো আবার?
না, আজকে কোনো কিছু লাগানো হয়নি ভাই।
ফেনীতে আসার পর আমরা একটা ব্র্যান্ড শপে ঢুকছিলাম শপিং করার জন্য। সেখান থেকে আমাদের সবার জন্য, অর্থাৎ আমরা 9টা টি শার্ট কিনেছি। তো সেখানে একটা মজার অভিজ্ঞতা আমাদের হয়েছে। সেখানে এই যে চশমাটা যেটা দেখছেন পড়ছে ভাই, এটা উনি ওখানে ভুলে রেখে আসছে। তো যাই হোক, এটা একটা টেস্ট হয়ে গেল। তারা সযত্নে চশমাটা রেখে দিয়েছে। এটা ভালো অভিজ্ঞতা নাকি?
এটা ভালো অভিজ্ঞতা, কিন্তু ওইখানে রাখার আগে ওদেরকে বলেছিলাম যে গতবারও আমি এই শোরুমে চশমাটা ভুলে রেখে গেছি, আজকে এখানে দেখলাম এখানে ঠিক একই কাজের পুনরাবৃত্তি ঘটল।
আমরা এখন সবাই ট্রেনে উঠবো। ট্রেন চলে আসছে, ট্রেনের আলো দেখা যাচ্ছে। ওকে, সবাই ট্রেনে যাওয়ার জন্য প্রস্তুত? এই তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ হচ্ছে আমাদের ট্রেন। অবশেষে আমরা আমাদের ট্রেনে উঠলাম। ভাইয়া, ও
আমরা যে 8 জন টিকিট করছি, এই 8 জন সবাই সাংবাদিক।
আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে সিলেট রেলওয়ে স্টেশনে এসে পৌঁছে গেছি। এখন ঘড়িতে বাজে সকাল 6:30। অনেক কিছু আমরা নামছি, এক এক করে সবাই নামছে। দেখতে পাচ্ছেন সিলেট রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে সেই সিলেট, মানে চায়ের দেশ। আমরা এখন চায়ের দেশে। এই যে আমাদের গাড়ি রেডি, আমরা এখন গাড়িতে উঠব। আর এই ভাই আমাদেরকে রিসিভ করতে আসছেন। ভাইয়ের নামটা কি বলছিলেন?
আমার নাম মঞ্জুর আহমেদ ফৌজদার, মানে ডাকনাম হচ্ছে রুহেল।
আচ্ছা, তো এই ভাই আমার রুহেল ভাই। রুহেল ভাই,
ওই মানে ওই ও জানে আর কি মঞ্জুর।
আচ্ছা, হ্যাঁ, রুহেল ভাই আমাদেরকে রিসিভ করেছেন এই সিলেট ট্রেন স্টেশনে।
আমাদের তো অনেক নাম।
আসলে খুব, আমরা আসার আগেই উনি গাড়ি নিয়ে এখানে হাজির। খুব ভালো লাগছে। আপনি তো বাইরে থাকেন,
হ্যাঁ, আমি বাইরে থাকি, ইংল্যান্ডে থাকি।
ইংল্যান্ডে থাকেন। স্বাভাবিক, সিলেটের মানুষ ইংল্যান্ড না থাকলে তো এটা সিলেট হয় না, মানায় না।
হ্যাঁ, এটা মানায় না, মানায় না।
তো আজকে সারাদিন আপনার সাথে আমাদের কাটবে।
হ্যাঁ হ্যাঁ, সারাদিন কাটবে।
অসাধারণ একটা জার্নি এবং অসাধারণ একজন মানুষের সাথে আমাদের পরিচয়। আমরাও আশা করি যে মানে উনি আমাদেরকে ধন্য করেছেন, গাড়ি নিয়ে এসে আগে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের এই পুরো ইউনিটির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, welcome welcome.
প্রত্যেক
লন্ডনে শুধু সিলেটের মানুষও যায় না, সারা বাংলাদেশের মানুষও যায়। কিন্তু তারপরও মানে সিলেটের একটা আলাদা বৈশিষ্ট্য আছে যে লন্ডনই, হ্যাঁ, সেটা একটু আপনি সিলেটি ভাষায় বলেন।
সিলেটি ভাষা আসলে ওই যে ব্রিটিশরা শাসন করে যে সময় দেশ শাসন করিয়া গেছিল, এই সময় তারা যে একটা পরম্পরা থাকি যায়, তারা দিয়া গেছে কি সিলেটিরে তুমি তাই নোয়া লন্ডন বেশি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এটা হয়ে গেছে যে আমরা যা আছেন বাপ চাচা যারা গেছেন তারা একজনে আরজনের ফ্যামিলির সবে নিতে নিতে এখন দেখা গেছে সিলেটিরাই বেশি।
হ্যাঁ, নিয়ে গেছে
লন্ডনের সবচেয়ে বড় কমিউনিটি হয়েছে সিলেটের কমিউনিটি।
সিলেট। একটা গোমর ফাঁস করেন তো, সিলেটি কন্যা বিয়ে করলে নাকি লন্ডনে যাওয়া যায়?
অবশ্যই অবশ্যই সিলেটের যে নিজস্ব একটা ভাষা, আমরা ওই ভাষা থেকে ওই যে আমরা অন্য ভাষায় চলে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
দামান আসলো ঢাকা থেকে আসার কথা, ওই শুধু ভাষায় কথা বলতেছে, এলাকার লোকজন তাকাই থাকতেছে হা করে যে কি কি কথা বলে।
আচ্ছা আচ্ছা, কি কি ঘটনা!
চট্টগ্রামের ভাষায় যদি কথা বলে বোধা ঘুমাচ্ছেন যে, ওইটা তো আর আমাদের লোকজন।
ওটা চট্টগ্রামেরও নিজস্ব একটা স্বকীয়তা আছে, তাই না?
হ্যাঁ, তবে আমাদের সিলেটের তো নাগরী ভাষা, ওইটা পৃথিবীর 147তম সম্ভবত ভাষা।
147
বাংলাদেশের ভাষার আগেও আমাদের সিলেটের ভাষাটা আগে।
আগে।
হ্যাঁ, বাংলা ভাষার আগেও সিলেটের নিজস্ব ভাষা, নিজস্ব বর্ণ, সব কিছুই আলাদা।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, সিলেটে দেখার মতো চা বাগান আছে, তাই না?
হ্যাঁ, চা বাগান, জাফলং,
আপনাদের গর্ব করার মতো আর কি কি আছে সিলেটে?
সাদা পাথর, যে বাংলাদেশের দ্বিতীয় সোয়াম্প ফরেস্ট রাতারগুল।
হ্যাঁ, রাতারগুল, হ্যাঁ,
হ্যাঁ, সুন্দরবনের পরপরই ওইটা আর কি।
আচ্ছা, আর আর
তারপর হচ্ছে ওই যে জাফলং, সাদা পাথর, মাধবকুণ্ড, তারপরে যে চায়রাগুল।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের একটা প্রবাদ আছে সিলেটের, আলী আমজদের গোলের সিঁড়ি, সুরেশবাবুর দাঁড়িয়ে আর জিতু মিয়ার বাড়ি।
শ্রীমঙ্গল, রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই যে আমরা পিছনে রেখে আসতাম। আর এখন যাচ্ছি সিলেটের ঐতিহ্যবাহী একটি রেস্টুরেন্ট, পাঁচ ভাই রেস্টুরেন্ট, ওই জায়গায় পাঁচ ভাই পাঁচশি দুটোই পাশাপাশি আর কি।
5 বাই,
হ্যাঁ, ওই যে সিলেটের জল্লার পাড় গ্রাম
এটা কোথায়? জল্লার পাড়। সিলেটের আরেকটা নাম কি বলে?
শ্রীহট্ট।
শ্রীহট্ট, আর কি বলে লন্ডন।
জি, লন্ডন, দ্বিতীয় লন্ডন।
লন্ডন। আমরা এখন বিশ্বের বৃহত্তম জেলা শহর লন্ডনে। আমরা এখন চলে আসছি পাঁচ ভাই রেস্টুরেন্ট, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে পাঁচ ভাই রেস্টুরেন্ট এবং দেখেন নিচে কি পরিমাণ ভিড়। এই হচ্ছে রান্নাবান্নার অবস্থা দেখেন, সকাল থেকে শুরু হয়ে গেছে, রুটি পরোটা সব কিছু। একটু ভিতরে ঢুকি, এই হচ্ছে অনেক বড় রেস্টুরেন্ট। ও আচ্ছা, ফ্যামিলি ক্যাবিন আছে ভিতরে। ভোর থেকে শুরু হয়, ফজরের মনে হয় পর থেকে শুরু হয়ে গেছে।
ফজরের আজানের আগে থেকে শুরু হয়, ওই জায়গায় বাইরে অপেক্ষা করতে থাকে মানুষের নিহারিটা।
হ্যাঁ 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 হ্যাঁ, নেহারি শেষ।
এখন আপনারা নিহারি পাবেন না, শেষ। এখন আপনারা পাবেন হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী যে আখনিটা, গরুর মাংসের আখনি, খাসির আখনি, খিচুড়ি আছে, গোট খিচুড়ি, চিকেন খিচুড়ি, কালাভুনা, তারপর ওই যে নান, ওইগুলা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর
কি নাম ভাইয়ের?
আমার নাম মোহাম্মদ আলী।
আচ্ছা, জায়গা তো দিতে পারতেছেন না, প্রচুর লোকজন।
জায়গা ভাই আমরা শুক্রবারের জন্য একটু বাইরের মানুষ আসছে তো, এই জন্য জায়গার একটু সমস্যা।
যে পরিমাণ লোকজন, যে পরিমাণ মানে পর্যটক, আমাদের মতো করে অনেকে আসছেন, আবার এখানকার স্থানীয় যারা, তারাও নাকি এখানে ভোরবেলা এসে খেতে পছন্দ করে। সেজন্য এই মুহূর্তে কোনো সিট খালি নেই।
প্রচণ্ড ভিড়ের কারণে এই রেস্টুরেন্টে আমাদের খাওয়া হলো না, শেষ পর্যন্ত আমরা বাইরে খেয়ে নিলাম।
আজকে দ্বিতীয় দিনের ট্যুর শুরু হচ্ছে শুভ কাজ দিয়ে। মঞ্জুর ভাই যেটা করছেন সেটা হচ্ছে উনি ইউরোপ থেকে খুব চমৎকার একটা আতর নিয়ে আসছেন। তো এই আতরটা আসলে,
ভাই একটু কারেকশন করতে হবে আমাকে।
হ্যাঁ, এটা
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, আমি আসছি ইউরোপ থেকে, ঠিক আছে। এই আতরটা আসছে হইল গিয়া আপনার দুবাই থেকে।
আচ্ছা
আমার এক বোনজামাই, উনি গিফট করছেন আমাকে।
হ্যাঁ, আচ্ছা। আমরা এখন রয়েছি সিলেটের চাঁদনীঘাটে। আমাদের পিছনে যে ঘড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিখ্যাত, সিলেটের জন্য বিখ্যাত আলী আমজাদের ঘড়ি। আলী আমজাদের ঘড়ির অপোজিটে এই যে নদীর ঘাটে যে ঘাটটা দেখছেন এটা হলো আলী আমজাদের ঘাট। আর উপরে যেটা দেখছেন এটা হলো ব্রিটিশ আমলে তৈরি করা সেই কিং ব্রিজ। এখানে এখন কোনো গাড়ি চলে না, মানুষজন শুধু এক পাশ থেকে ও পাশে যাতায়াত করে।
আলী আমজাদের ঘড়ি দেখা শেষ করে আমরা এরপর চলে এলাম হজরত শাহজালালের মাজারে, কারণ আমাদের প্রত্যেকের স্বপ্ন ছিল আমরা সিলেটে আসলে অবশ্যই অবশ্যই সিলেট শাহজালালের মাজারে আসব। আর এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, দেখেন এই মাজারের পাশেই বাংলাদেশের জনপ্রিয় এবং প্রয়াত নায়ক সালমান শাহর কবর রয়েছে এখানে, এবং তার পাশে রয়েছে আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল MAG ওসমানীর কবর।
মাজারের পুকুর, এই পুকুরে দেখেন এগুলো সবই কি গজার মাছ?
সব গজার মাছ। একটু ভাইয়া, হ্যাঁ, মাছগুলো ধরা নিষেধ। এখানে যারা দর্শনার্থী আসেন মাজারের এই পুকুরে মাছ দেখতে, তো কেউ যদি চায় যে এই এখানে পুকুরে খাবার দিবে মাছকে, তাহলে আপনার এখান থেকে মাছ কিনে।
হ্যাঁ বলেন। নিতে পারে না নিতে পারে, যার যার ইচ্ছা। আবার কেউ বাজার থেকে নিয়ে এসে ফেলে।
আচ্ছা আচ্ছা, মানে যে যেভাবে এনে বাইরে থেকে আনার অনুমতি দেয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অফিসে আমাদের পারমিশন নিতে হবে, আমাদের মাজারের কর্তৃপক্ষ অফিস আছে।
মাজারের কর্তৃপক্ষের ওখান থেকে পারমিশন নিয়ে তারপর খাবারটা দিতে হয়।
হ্যাঁ, মোতলে সাহেবের, হ্যাঁ হ্যাঁ মোতলে সাহেবের অফিস আছে।
আচ্ছা, যে কেউ চাইলে এখানে এই পুকুরে আসলে খাবার দিতে পারে না, মাছকে খাবার দিতে পারে না, দেখা গেল অন্য কোনো কিছু দিয়ে দিল, তাই না?
অন্য কিছু দিলে আমাদের 3-4 জন মানুষ আছে, ওগুলা মুড়ি কই ফেলাইলে ওগুলা উঠাইব, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মূলত কি ধরনের খাবার দেয় এগুলা?
ছোটো মাছ চিংড়ি ওগুলা দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, এ মাছ কত করে কিভাবে বেচেন? পরিমাণ মাছ?
10 টাকার, 50 টাকার, 20 টাকার, কেউ এমনি ফ্রিও নেয়, অনেকের টাকা নাই এমনি দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আবার অনেক সময় বন্ধ থাকে, বাজারে অনেক কোনো মাছ পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ। যারা এই মানে এখানে মাছ দেন বা মাছকে খাবার দেন, বড় মাছগুলোকে কি আশায় দেন, কি উদ্দেশ্যে দেন?
হ্যাঁ, এটা তো যারা মান্তি করে আসে মাজারে, জিয়ারত করে বা সোনালি কই মাগুর আছে ওগুলা দেখবে, আর ওগুলা বাবার গজার মাছ ওগুলা দেখে, এটা একটা জীবন্ত নিদর্শন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ওইটাই আর কি। এইটা এমনি মাজারে আসলেই একটা মান্তি থাকে।
আমাদের মঞ্জুর ভাই, আপনি এখান থেকে মাছ কিনবেন?
হ্যাঁ, মাছগুলাকে খাওয়াবো।
আচ্ছা, আপনি কি বিশ্বাস করেন যে মাছগুলো খাওয়ালে আপনি কোনো নিয়ত করলে পূরণ হবে?
আমি কিন্তু ওই ধরনের বিশ্বাসী না যে অন্ধ বিশ্বাসী না।
হ্যাঁ,
একটা ধরুন মাছগুলা কিন্তু অভুক্ত, আমি একটা ইস্যু নিয়ে খাওয়াচ্ছি।
আচ্ছা, না তাহলে তো আপনি তো এমনি মাছকে, মাছগুলো যেহেতু ক্ষুধার্ত তাদের
ইস্যু, ওই যে বললাম যে ইস্যু, একটা ইস্যু নিয়ে।
এটা হতে পারে, কিন্তু আপনি যদি বলেন যে এটা খাওয়ালে আমি এটা পাবো, এরকম,
আমি আসলে মানে আমি সিম্পল সাধারণ একজন মানুষ, এত কিছু আমি চিন্তা করি না, আসলে আমি অত ডিপে বিশ্বাসও করি না।
মানে আপনি মাছকে জাস্ট খাওয়াচ্ছেন, মাছগুলো ক্ষুধার্ত
সেখানে এতগুলা মাছ ছোট একটা পুকুরে, অবশ্যই এরা অভুক্ত আছে, এই জন্যই খাওয়াচ্ছি।
এই জন্য খাওয়াচ্ছেন।
আর ইস্যু হচ্ছে মানে একটা উসিলা তো পাইতে হবে, সেই উসিলাটা হচ্ছে আমার ফ্রেন্ডের মা মারা গেছেন, উনার উসিলাতে ধরেন এই যে আমি একটা ইস্যু পেয়ে গেলাম মাছটাকে খাওয়ানোর, এবং এই কারণে আমি চাচ্ছি যে উনার এই যে মাছটা যে একটা খেতে পাচ্ছে, এই উসিলায় আমাদের একটা সোয়াব হচ্ছে।
হ্যাঁ, খাওয়ানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি এটা চাই উনি স্বর্গবাসী হন।
আপনার মতো ওই যে একজন খালাম্মা আছেন, এদিকে আসেন, এই খালাম্মা নাকি প্রায়ই খাওয়ায়, এখানে আসেন, এ পাশে আসেন।
হ্যাঁ, হুম,
আপনি কি এই যে প্রায়ই এই মাছগুলোকে খাওয়াতে আসেন এখানে?
জি জি, আমার বাড়ি গোলাপগঞ্জ না।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায় খালাম্মা? আচ্ছা, তো এই যে
তো একটা আমরা আঁকি উদ্দেশ্য করিয়া দিলাম খাইলা, আর আমরা বা আল্লাহ তো আগে আর বাদে তাইন তাইন
হ্যাঁ হ্যাঁ,
জি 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 জি।
জি কথা ওলা না নিরব আব্বু। তো ও ধরনের আশা লইয়া আমরা আইছি মাজারও।
হুম হুম হুম,
আর মাজারেরও জি না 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 জি না, আল্লাহ জানোই।
যে আপনি কইতে চাইরা যে কবুল হইব, এটা তো আমি কইতাম পারতাম না, এটা আল্লাহ জানবা কোনটা। জি জি,
একটা হইছে আল্লাহ উসিল্লা
আচ্ছা,
যে উসিল্লা নিয়া একটা প্রাণীরে আমরা খাওয়াইলাম, এরা অভুক্ত আছে।
একটা খাবাইলাম, আর তাইন তাইনত তো একটা পানি, বুঝছো?
হুম হুম হুম, আচ্ছা।